দুবরাজপুর পৌরসভা এলাকায় ৪১টা দুর্গাপুজো হয়, যার মধ্যে ২৬টা দুর্গাপুজো কমিটি রাজ্য সরকারের ৮৫,০০০ টাকা করে রাজ্য সরকারের অনুদান পেয়েছে। যেসব দুর্গাপুজো কমিটিগুলি সরকারি অনুদান পান না সেই সব দুর্গাপুজো কমিটিগুলিকে দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে ৬,০০০ টাকা করে অনুদান স্বরূপ দেওয়া হয়। ১৫টা দুর্গাপুজো কমিটির হাতে এই অনুদান তুলে দেওয়া হয় দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে। স্বভাবতই পৌরসভা থেকে এই অনুদান পেয়ে খুশি দুর্গাপুজো উদ্যোক্তারা। গত ৫ বছর থেকে দুবরাজপুর পৌরসভা এই অনুদানের ব্যবস্থা করেছে। দুবরাজপুর পৌরসভার উদ্দেশ্য, ব্যয়বহুল পুজোগুলোর মধ্যে অন্যতম হলো দুর্গাপুজো। ৪ দিন ধরে নানান নিয়ম নীতি করে এই পুজো করতে প্রচুর আর্থিক খরচ হয়। যে সকল পুজো উদ্যোক্তারা সরকারি অনুদান পান না অথচ দুর্গাপুজো যারা করেন অর্থাভাবে তাদের পুজো যাতে কোনো কারণে বন্ধ না হয়ে যায় সেই জন্য তাদের উৎসাহিত করতে এবং তাদের পাশে দাঁড়াতে দুবরাজপুর পৌরসভার এই মহতি উদ্যোগ।
দুবরাজপুর শহরে ৪১টা পুজো কমিটি আছে, তার মধ্যে ২৬টা পুজো কমিটি রাজ্য সরকারের ৮৫,০০০ টাকা অনুমোদন পেয়েছেন এবছর। ১৫টা পুজো কমিটি পায়নি, তাদেরকে আমরা প্রস্তাব দিয়েছিলাম। এবং প্রতি বছরই আমরা যখন থেকে রাজ্য সরকার এটা চালু করেছেন, দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য, তাদেরও মুখে হাসি ফোটানোর জন্য প্রতি বছরই এরকম আমরা প্রোগ্রাম করি। এবং সেই প্রোগ্রামে আমাদের আজ বর্তমানে পীযূষ পাণ্ডে পৌরসভার চেয়ারম্যান, উনি নাই, অসুস্থ, তার বিহাফে ওনার নির্দেশ মতো আজকে আমরা দুবরাজপুর পৌরসভায় বসে ১৫টা পুজো কমিটিকে আমরা ডেকেছিলাম। তাদের হাতে আমরা ৬,০০০ টাকা করে অনুদান নয়, আর্থিক সহযোগিতা প্রদান করলাম উৎসাহ দেওয়ার জন্য। তারাও এই পুজোতে সামিল হয়ে সুন্দরভাবে যাতে পুজো করতে পারে, শারদ উৎসব যেন সুন্দরভাবে পালন করতে পারে, দুবরাজপুর পৌরসভার পরিবেশ পরিস্থিতি সম্প্রীতি যাতে সুন্দরভাবে থাকে, সেই বার্তাও দিলাম, অনুরোধও করলাম তাদেরকে।